প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি সার্কুলার বিজ্ঞপ্তির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা এই ভিডিওতে কথা বলবো চট্টগ্রাম পানি সরবরাহ ও পয়ঃনিষ্কাশন কর্তৃপক্ষ ওয়াসা ভবন এর নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো এখানে কতটি পদ সংখ্যা রয়েছে, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি বিষয় সংক্রান্ত তথ্য আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তার আগে বলতে হচ্ছে, আপনারা যারা এই ভিডিওটি আমাদের বিডি সার্কুলার নিউজ চ্যানেলটি থেকে দেখছেন, মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এরকম সার্কুলার রিলেটেড, এডুকেশনাল রিলেটেড ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ফার্স্ট অফ অল যে নিয়োগ বিজ্ঞপ্তি গত দশই ডিসেম্বর প্রকাশিত হয়েছে এবং এখানে দুইটি ক্যাটাগরি রয়েছে এবং পদ সংখ্যা একুশটি। তো প্রথম ক্যাটাগরি যেটা সহকারী প্রকৌশল, নবম গ্রেড, বেতন স্কেল বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা। আর শিক্ষাগত যোগ্যতা এখানে আবেদন করার জন্য প্রয়োজন হবে সেটা হচ্ছে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পৌর প্রকৌশল, যন্ত্র কৌশল, তড়িৎ কৌশল, বিজ্ঞান বিভাগ ও প্রকৌশলী সিএসসি, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক্স প্রকৌশল, পানি সরবরাহ প্রকৌশল বা পরিবেশ প্রকৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকতে হবে বা প্রয়োজন এখানে আবেদন করার জন্য। আর খ নম্বর যেটা দেওয়া রয়েছে, যে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে associate membership of the institution কোর্সে উত্তীর্ণ হতে হবে। আর দ্বিতীয় ক্যাটাগরি যেটা রয়েছে সেটা হচ্ছে উপসহকারী প্রকৌশল, দশমতম গ্রেড, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা এবং এখানে পদ সংখ্যা রয়েছে চোদ্দোটি। আর এখানে আবেদন করার জন্য যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে সেটি হলো কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে civil, mechanical, electrical, C S C, electrical, electronics, পরিবেশ, পাওয়ার ও অটোমোবাইল প্রকৌশল অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমান সিজিপিএ ডিপ্লোমা, অর্থাৎ এখানে ডিপ্লোমা প্রার্থীরা আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলী এখানে দেওয়া রয়েছে। প্রার্থীর বয়স এবং প্রার্থী অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে এবং পরবর্তীতে এস এম এসের মাধ্যমে আপনাকে জানানো হবে। ঠিক তারিখ থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে একত্রিশে ডিসেম্বর বিকাল পাঁচটা। আপনারা যারা আবেদন করতে চাচ্ছেন, যাদের শিক্ষাগত যোগ্যতা মিলবে, তারা এখানে চাইলে আবেদন করতে পারে।